নমস্কার, Radhe Radhe, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখানে সকালে চা করে নিচ্ছি, আর এই দেখো স্পেশাল করে দুধ চা। আর এখন তো ঠান্ডা পড়েই গেছে আর কি, মানে অনেকটাই দেখবে মাঝে মাঝে ফ্যানটা বন্ধ করেই রেখে দিতে হচ্ছে। একটুখানি আউটসাইড যেগুলো ভিলেজ এরিয়া সেখানে তো মনে হয় ফ্যান টোটালি বন্ধ, কিন্তু আমাদের তো শহরের মাঝখানে বলে তাও একটু আধটু ফ্যান চালাচ্ছি। তো যাই হোক, এখন দেখো চা করে নিলাম। এখন বেজে গেছে সকাল আটটা দশ পনেরো মতো হবে। তো প্রথমে লিকার চা নামিয়ে নিয়েছি, তারপরে করে নিলাম দুধ চা। আর আজকে চায়ের সাথে থাকছে ব্রেড। তো ব্রেডগুলো হচ্ছে কোয়াটার রুটি বলে না, তো কোয়াটার ব্রেড এগুলো। তো এখানে বাটারে আমি ব্রেডগুলোকে সেঁকে নিয়েছি, আর এমনি চা এর সাথে খাওয়া হবে। আর সাথে আবার দুটো বিস্কিটও নিয়েছিলাম, কারণ আমি সাথে সাথেই ব্রেড খাই না, আগে সবার আগে দুটো বিস্কিট দিয়ে চা খাবো, তারপরেই ব্রেডটা খাই। তো আমার আর মনার জন্য ছিল ওটা, আর মার জন্য লিকার চা নামিয়ে দিয়েছি। সাথে এখানে রান্নাটাও শুরু করে দিয়েছিলাম। আর এখানে করছি শিম দিয়ে বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে তরকারি। হ্যাঁ, অবশ্য করে বেগুন ভেজে বেগুনও দিয়েছিলাম। তো এই তরকারিটা করেছি, আর করেছিলাম চাটনি, মানে ইন্ডাকশানে এই দুটো জিনিস রান্না করেছি। ওদিকে তখন ভাতটা চাপিয়েছিলাম, আর ঠাকুরের জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করছি, মা যাতে ভোগটা দিতে পারে সব রকম দিয়ে। তারপরে বাঁধাকপিটা গ্যাসে রান্না করেছি। অনেকদিন পরে বাঁধাকপি রান্না করলাম, খুব ভালো করেই করেছি। তবে আমি বলবো এখনকার বাঁধাকপি না মানে জলে সেদ্ধ করবে না, এমনি রান্না করবে, একটু ফাইন চপ করে নেবে, তাহলেই দেখবে বেশি ভালো হবে। তো সেটাই আজকে করেছি, সত্যিই বাঁধাকপিটা ভালো হয়েছিল। এর আগে সেদ্ধ করে নিয়ে বাঁধাকপির টেস্টটা বাজে হয়ে গেছিলো, মানে সেই ফ্লেভারটা টেস্টটা থাকে না। লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম।
ঠাকুরের জন্য এই যে বাঁধাকপি আর এই যে তরকারিটা দিয়ে আসি, তারপরে এসে আবার ডালটা আর এই চাটনিটা নেবো, আর দুটো বাটি নিয়ে আসি, তাহলেই ঠাকুরকে সব দেওয়া কমপ্লিট।
তো দেখো এখানে মা আজকে ঠাকুরকে নতুন মালা পরিয়েছে, মানে এই দু তিন রকমের মালা আছে, তো পাল্টি পাল্টি মা পরায় বিশেষ কোনো অকেশনে আর কি, মানে সুন্দর মালাগুলো পরিয়ে দেয়। আর এই যে পুজো হয়ে গেছে, দেখো ফুল দিয়ে মা পুজো করে নিয়েছে। তো ভোগ দেওয়া কমপ্লিট। আর এমনিতে রাস পূর্ণিমায় কিন্তু অনেকেই লক্ষ্মী পুজো করে, যারা কোজাগরী লক্ষ্মী পুজো কোজাগরী পূর্ণিমায় করতে পারে না কোনো অসুবিধার কারণে, তারা কিন্তু মানে রাস পূর্ণিমায় সেই পুজোটা করে নিতে পারে। আমিও একবার করেছিলাম। তো এই হলো ঠাকুরের ভোগ আজকে। ছানার জিলিপিও ছিল, সাথে ওই দানাদার ছিল বর্ধমানে। তো বর্ধমানের দানাদারটা তোমাদের দেখাই চলো, যে এনেছিল।
তো আগের দিন রাতের বেলা বর্ধমান থেকে, বর্ধমান না আসানসোল থেকে আসার সময় আর কি বর্ধমান থেকে দানাদার এনেছে। দেখো মানে এত ভালো এই জিনিসটা। তো যারা মানে কেনোনি বর্ধমানে দানাদার অবশ্যই কিনে ট্রাই করে খেয়ে দেখবে, এত ভালো। তো ঠাকুরকে তো রাস পূর্ণিমার দিন মিষ্টি এটা সেটা নানানটা ভোগে দেওয়া হয়। তো এই যে দানাদার এনেছিল, আর সকালবেলা ছানার জিলিপিটা এনেছিল। তো তারপরে দেখো এই যে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, তো এবারে আমিও খাবো আর কি।
তো এখন এই যে খাইয়ে দিচ্ছি, আমি গোপালকে খাইয়ে দিচ্ছি, আর মিষ্টু আর মনা খাচ্ছে। আর ওদিকে এখনও পুজো হচ্ছে, শুনতেই পাচ্ছ মন্ত্রপাঠ হচ্ছে। আর চণ্ডীমাতা পুজো মানে মহিষমর্দিনী পুজো, চণ্ডীমাতা পুজো তো জানোই হতে অনেক সময় লাগে। অনেক আগেই পুজো শুরু হয়েছে, সমানে পুজো হয়েই চলেছে, মন্ত্রপাঠ হয়েই চলেছে। এরপরে হয়তো আরতি হবে, তো আরতি হয়তো মনা যাবে গিয়ে দর্শন করে তুলে আনবে। আমি আর যেতে পারবো না, কারণ আমার এখন খুব খিদে পেয়েছে, খেতে বসবো ওদেরকে খাইয়ে দিয়ে। তারপরে ও আসলো একটু দেরি করে, তখন স্নান করবে, তারপরে একসাথে খেতে বসে যাব। তখন যখনই খেতে বসবো তখন হয়তো আরতিটা শুরু হবে। তো যাই হোক, সেজন্যই। আর আমার আজকে কাজ কাজগুলো শেষ করতেও সময় লেগেছে আজকে, মানে একা একাই সব কাজ করেছি। দা ডাল দিচ্ছি আমি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে রাস পূর্ণিমার দিন, হয়তো সেভাবে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। তো আজকের দিনটা কিভাবে কাটছে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো এখন আগে ওকে ডাল দিয়ে দিই।
তো আমি যে কড়াইটাতে রান্না করলাম সেই কড়াইটার কথা এবার বলেই দিই, বারবার খালি আমি ভুলে যাই। তো ওই কড়াইটার দাম জিজ্ঞেস করেছিলে বা কোথা থেকে কিনেছি, ওই কড়াইটা আমি কিন্তু কিনেছি বিশাল থেকে। তো তখন অফার চলছিল, তো ওটা দাম নিয়েছিল হাজার নিরানব্বই টাকা, কিন্তু কড়াইটা খুবই বড় সড়োর মধ্যে আছে, ভীষণই ভারী, স্টেনলেস স্টিলের। যে কড়াই আমরা দেখবে বিনোদের কড়াই দেখি না অনলাইনে অ্যামাজনে দেখবে, সেম কড়াই, কিন্তু দামটা অনেকটাই কমে পেয়েছি, অফার চলছিল, ভীষণই ভালো, তোমরাও দেখতে পারো। ওটার কোম্পানিটা হচ্ছে ট্যান্ডামের কড়াই, যেটাতে আমি বাঁধাকপিটা গ্যাসে রান্না করলাম সেইটা।
তো আসলাম এখন ছাদে, এ দেখো এসেছি। এখন দেখো বিকেল হয়ে গেছে, সারাদিনে আমি সময় পাইনি। আগে তো রাস মানেই এসে ছাদে দাঁড়িয়ে থাকতাম অনেকটা টাইম, মানে বেশিরভাগ টাইম বলতে গেলে ছাদেই কাটাতাম। তো এখানে আবার গান শুরু হয়ে গেল, আর কথা বলতে পারবো না, ওদিক ওই পাড়ার থেকে গানের আওয়াজ আসছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, একটুখানি ছাদে ঘোরাফেরা করি, তারপর নিচে যাব।
তো নিচে এসেছি, এবারে দেখো আমি সন্ধে দিয়ে নেব। আজকে ধুনো দিয়ে সন্ধে দেবো। আর এই মাটির ধুনুচিটা না ঘরেই ছিল, মানে আমি আজকে ধুয়ে নিয়েছি, মানে নতুনই ধুনুচিটা, সেটা ব্যবহার করি না, মানে এক দুবার ব্যবহার করে রেখে দিয়েছিলাম। তো আজকে আমি দিনের বেলায় ধুয়ে রেখেছিলাম, মানে মেজে রেখেছিলাম, তো সেটাই আজকে আর কি ধুনো দিচ্ছি। তো এটাতে ধুনো দিতে না সুবিধে হয়, একটু বড়। আর আমার ঘরে যেটা আছে মানে সেটা পিতলের, পিতলের নাকি আসার যাই হোক হবে ছোটোর মধ্যে, তো ওটা না বেশি একটা এই আমার নারকেলের খোসাটা বেশি দেওয়া যায় না, আর গরমও হয়ে যায় একটা টাইমের পরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকে আরো আরো পোলাও ভাইয়া।
আর সন্ধেবেলায় ধুনো দিয়ে সন্ধে দেওয়া কিন্তু খুবই ভালো, মানে এতে কিন্তু বাড়ির মানে ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়। আর তোমরা চাইলে তেজপাতা ঘরে জ্বালাতে পারো, মানে এরকমভাবেই তেজপাতা জ্বালিয়ে পুরো মানে বাড়িতে ঘরে যদি একটুখানি ধু মানে ধোয়া মতো দেওয়া যায়, তাহলে কিন্তু পুরো পুরো নেগেটিভ এনার্জিটা দূর হবে। আর ঘরের মধ্যেও যদি ধরো রান্নাঘরে একটুখানি তেজপাতা জ্বালিয়ে নাও, তাহলে যে ওটার যে স্মেলটা একটা ধোঁয়া বেরোবে, তাতে কিন্তু মানে নেগেটিভিটি দূর হয়। তোমরা দেখে নিতে পারো, এগুলো ভীষণ ইউজফুল। সাথে আছে কর্পূর, কর্পূরটাও তোমরা জ্বালতে পারো। তো আমি কর্পূরটা কদিন ব্যবহার করেছিলাম, তো সবসময় ওটা আর হয়ে ওঠে না। তো কতগুলো কর্পূর আমার সেই মানে এমনভাবে রেখেছিলাম, ওগুলো নষ্ট হয়ে গেছে। নষ্ট বলতে ওগুলো একদম সেই ক্ষয়ে হাওয়ার মাধ্যমে উড়ে গেছে। তো কর্পূর তো ওইরকমই, ঠিকঠাক না রাখতে পারলে ওরকমটা হয়। তো যাই হোক, এখন দেখো মানে পুরো বাড়িতে আমি ধুনোটা দিয়ে দিলাম পুরো বাড়িতে, যাতে কোথাও বাকি না থাকে। তো এইভাবে সন্ধে দিতে পারলে সেই বাড়িতে আর কোনো নেগেটিভিটির বাস হতে পারে না। মানে ধুনো দিয়ে সন্ধে দিতে হয়, তারপরে একটু তুলসী তলায় প্রদীপ দেওয়া, বা ধুনো না দিতে পারলে একটুখানি ধরো ওই ধুনোর যে ধূপগুলো হয় না, ধুনো ধূপ, যেটা ধুনোর স্মেল বেরোয়, ওটাও কিন্তু খারাপ না, ওটাও দেওয়া যায়। তো আমি ধুনো দিতে না পারলে ওই ধূপটা ইউজ করি।
যা
মানে এটা হচ্ছে মায়ের প্রসাদ, খিচুড়ি, ফুলকপি তরকারি, বেগুন ভাজা, শিম ভাজা।
মানে ফুলকপির তরকারি।
আর এটা হচ্ছে, এটা আমরা দিয়েছি তাই তো,
ও ভাই, ফুলকপি আলু তরকারি।
সন্দেশ, আর এটা হচ্ছে মায়ের প্রসাদ। এটা তোরা খা, কি খাবে?
আমি তো ফুলকপি, আমি খিচুড়ি খাবো।
তো আজকে আর সন্ধ্যাবেলায় চা খাওয়া হয়নি এখনও পর্যন্ত। আমি এদিকে এক গাদা কাজ ছড়িয়ে বসেছি, ওদিকে একটুখানি একটুখানি প্রসাদ খাওয়া হলো, ওই সন্দেশ টন্দেশ খেয়ে জল খাওয়া হয়েছে। খিচুড়িটা আমি কিছুটা খেয়েছি, কিছুটা মিষ্টু খেয়েছে, আর কেউ খিচুড়ি কিন্তু খায়নি। তো যাই হোক, আর এদিকে বললো ওদেরকে ঠাকুর দেখাতে এখনই নিয়ে যাবে। প্রথমে বলেছিল যে সন্ধ্যাবেলা বেরোবেই না, তারপরে বলছে না আমি আগে আগেই চলো ঠাকুর দেখিয়ে দেবো, তাহলে ও নিজের জন্য একটু সময় পাবে। চারিদিক থেকে ওকে ডাকছে, পাড়া থেকে তো বারবার করে ডাকে, যায় আবার আসে। তো আর এদিকে এই ক্লাব ওই ক্লাব থেকে তো নিমন্ত্রণ করেই রেখেছে, সেখানেও একটু যাবে।
তো বিভিন্ন ক্লাবের, কয়েকটা ক্লাবের নাম বললো, সেখানে যাবে। অলরেডি বারবার ফোন করছে। তো বলছে তোমাদেরকে নিয়ে যদি আমি এখানে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কাটিয়ে দিই তাহলে তো আমি আর কোথাও যেতেই পারবো না। সেজন্য বলছে চলো তাহলে আগেই ঠাকুর দেখিয়ে দিই। আমি বললাম ঠিক আছে, যেটাই বলো, যেটা বলবে সেটাই, কোনো অসুবিধে নেই, তুমি ঠাকুর দেখাতে পারলে দেখাবে। কারণ আমি জানি এই রাসের দিন এই টাইমে ও জীবনেও নিয়ে বেরোয় না, এই টাইমে প্রচণ্ড ভিড় হয় রাস্তায়, সন্ধ্যার পর থেকে ওই রাত দশটা পর্যন্ত প্রচণ্ড ভিড় থাকে। তারপরে আস্তে আস্তে ভিড়টা একটু হালকা হয়, মানে তখন ওই বাইকে করে যাওয়া যায়। এখন তো বাইক অনেক জায়গায় ঢুকতেই দেবে না। তো যাই হোক, তবুও বললো যে ঠিক আছে আমি দেখছি, আমি ওদেরকে ঠাকুর দেখিয়ে দেবো, তারপরে তুমি রেডি হয়ে নিও। তো আমার একটা ডাউট কাজ করছিল, কারণ ওদেরকে ঠাকুর দেখাতে গিয়ে অলরেডি দেরি হচ্ছে। তো ভাবলাম যে ঠিক আছে আগে দেখি বলুক, তারপরে না হয় রেডি হব। তো এই যে কাজগুলো করছি এর মাঝখানে ওদেরকে রেডি, ওদেরকে বলতে শুধু মিষ্টুকে, গোপাল তো আমার সাথে যাবে, তো মিষ্টুকে রেডি করিয়ে দিয়েছি আর মনা রেডি হয়ে নিল যে ঠাকুর দেখতে যাবে। তো আর এই কাজগুলো না আমার না করলে আর নয়, মানে বুঝতেই পারছো একদিন আগে কেচেছি, তারপরে আজকে শুকালাম, এখনও পর্যন্ত যদি এগুলো পড়েই থাকে এরকমভাবে একটা পাহাড়ের মতো এতগুলো জিনিস, কেমন একটা লাগে, যেখানেই থাকবে সেই জায়গাটাই দেখতে বাজে লাগবে। আর আমি যে কোনো কাজ, মানে ঘরের সংসারে যে কাজগুলোই বলো না কেন, একদম কমপ্লিট একদম Perfect ভাবে করতেই পছন্দ করি। মানে যখন কাজে হাত দেবো আমি কাজটা একদম কমপ্লিট করব পুরোপুরি সুন্দরভাবে, মানে কোনো ত্রুটি আমি রাখি না। ওর জন্যই আমি আমার সময় মতো কাজগুলো করতে পছন্দ করি। তো এখানে সমস্ত বেডশিটগুলো ভালো করে ভাঁজ করে একদম এমনভাবে Organize করে রাখলাম যাতে মানে পিলো কভারগুলো খুঁজতে না হয়। মানে বেডশিট পেলাম অথচ পাতাবো, পিলো কভার আর খুঁজে পাই না, এরকম কিন্তু এর আগে হতো। তখন ওই ধরো বেডশিট রাখলাম, তার উপরেই পিলো কভার ভাঁজ করে রেখে দিতাম, মানে অত ফাং মানে প্ল্যান করে মানে গোছাতাম না। কিন্তু এখন কাজ করতে করতে একটা মানে বুদ্ধি মানে অভ্যাস হয়ে গেছে যে কিভাবে কি রাখলে আমার কাজে সুবিধে হবে, মানে সময়টা বাঁচানোর জন্য। তো সব কিছুই এখন প্ল্যান করে করতে পারি। তো যাই হোক, কিছু বেডশিট আর কি পুরনোও হয়ে গেছে, কিন্তু কটনের বেডশিট তো ওগুলো আর কি করব, ওগুলো কিন্তু কাজে লাগে অনেক ক্ষেত্রেই। এরকমও হয়েছে হয়তো বেডশিটটা নষ্ট হয়ে গেছে, পিলো কভারগুলো ভালো আছে, তো সেগুলো ব্যবহার করি। তো এইভাবে করে সব বেডশিটগুলো গোছালাম, কিছু কটন আছে, কিছু কটন ছাড়া আছে, আর বাকি আলমারি আরেকটা তাকেও আমি গুছিয়ে নিয়েছিলাম। তো এগুলো করতে করতে এই যে ওদেরকে ওদেরকে বলতে মিষ্টুকে রেডি করালাম, আর গোপালকে বললাম তুই একটু পরে রেডি হ, আমি আগে ওকে রেডি করি, কাজগুলো গুটিয়ে নিই। আর ওদিকে ও ধৈর্য সইছে না, মানে আগে থেকে ও রেডি হয়ে বসে রইল। আর তো যাই হোক, যেহেতু ওরা যাচ্ছে স্বাভাবিক, ও তো ছোটো, ও তো ইচ্ছে করবে যে কতক্ষণে আমি যাব, কিন্তু ওই ওর যেতে যেতে একটু দেরি হয়েছে, ওরা এসেছে তারপরে।
তো এখন বেজে গেছে সন্ধে কটা বাজে, ঘড়িটা পাঁচ মিনিট যদিও ফাস্ট আছে, তো এখন বেজে গেছে প্রায় পৌনে সাতটা, মানে এখন ধরো ছটা চল্লিশ মতো বাজে। তো ওদিকে রেডি হয়ে গেছে। আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে গোছাচ্ছিলাম, তো হঠাৎ করে বললো কি যে এখনই ঠাকুর দেখিয়ে এনে দিই, কারণ রাতের দিকে বেরোতে পারবে মানে বেশি রাতের দিকে বেরোতে পারবে না, যেহেতু সকালবেলা ওকে বেরোতে হবে। তাই বললো যে আমি আর আজকে ওই মাঝরাতে আর যাবো না, ওই এমনি সময় এগারোটা সব সময় যাই আর কি, এগারোটা সাড়ে এগারোটার দিকে যাই, ওই বারোটা বারোটা ওই এগারোটা সাড়ে এগারোটার সময় বেরোই, ওই সময়টা একদম ফাঁকা থাকে, অল্প স্বল্প কয়েকজন থাকে, আর না হলে ভোরবেলার দিকে যাই।
আমি এই অ্যারোটা করবো,
কিন্তু বলছে যে এখনই দেখিয়ে দেবে ওদেরকে, আগে মিষ্টুকে আর মনাকে নিয়ে যাক, একটু ঘুরিয়ে আনুক। ও দূরের ঠাকুর কটা, মানে কাছাকাছি তো আমি দেখিয়ে দিয়েছি, দূরে যে কটা আছে মেন মেন কয়েকটা দেখে আসবে, তারপরে আমি গোপালকে নিয়ে যাবো, কারণ বাইকে তো আর সবাই মিলে যাওয়া যাবে না, এই কারণেই ভাগে ভাগে যেতে হবে। আর এখানে এখন আরতি হচ্ছে।
নাহলে তাহলে মাথায় বসতে
তো এটা মিষ্টু রেডি হয়ে গেছে, আমি ওকে কপালে একটা কালো টিকা লাগিয়ে দিয়েছি, এই যে টিকা লাগিয়ে দিয়েছি কপালে।
আমাকে তো লাগাও না।
মনা রেডি হয়ে গেছে, মনে হয় পুজোর সময় ওই কলকাতা থেকে যেটা ওই দিদিরা দিয়েছে সেটা পরলো, ঠিক আছে। হুম, আর আমি এগুলো আজকে এলোমেলো করাটাই আমার ঠিক হয়নি, আমি একদিক গোছাতে গিয়ে আরেকদিক এলোমেলো হয়ে গেছে মেনলি। তো এখন আমাকে হুটোপাটা করে এগুলো গুছিয়ে ফেলতে হবে, পরে আমি কালকে বাকিটা গোছাবো, কালকে না হোক পরশু দিন বাকিটা গোছাবো, মানে এখন যেটুকুনি ও গুছিয়েছি সেগুলো আগে তুলে রাখি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি যখন বেরোবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করছি।
তো এবারে আমি পিলো কভার যেগুলো এক্সট্রা আছে, ধরো যেগুলোর বেডশিটটা নেই, মানে শুধু পিলো কভারগুলো, মানে শুধু বালিশের কভারগুলো, কুশন কভারগুলো, সেগুলো একটা বাস্কেটে রাখলাম। এর আগেও আমি বাস্কেটে রেখেছিলাম, কিন্তু সেই বাস্কেটটা আবার যখন ওগুলো ব্যবহার করতে নিয়ে নিয়েছি তখন ওই বাস্কেটটা আবার আমার অন্য কাজে ব্যবহার করেছি। মানে বলতে পারো যদি আরও কিছু বাস্কেট থাকতো তাহলে কিন্তু আরও সুবিধে হতো, কিন্তু আমি এখন এ সমস্ত কিছু কিনতে গেলে আমাকে একদিকে আমার হাজব্যান্ড ভেঙাবে, মানে এটা ওটা বলবে তুমি শুধু প্লাস্টিক আর বাস্কেট ছাড়া কিছুই চেনো না, ওদিকে মাও বলে যে যে তুই আর ঘরে তো জায়গা নেই আর কোথায় কী রাখবি। কিন্তু আমি তো জানি আমার মাথার মধ্যে কী ঘোরে, কেন যে কী কিনি। তো আমি যখন জিনিসগুলো গুছিয়ে রাখি তখন কিন্তু বোঝা যায় যে কেন আমি জিনিসটা কিনেছি। আমি ইউজফুল ছাড়া কোনো জিনিস আমি ওরকম কিনি না। আর আমার একটুখানি ওরকমভাবে গুছিয়ে রাখতেই ভালো লাগে, যেগুলো মানে খুঁজতে গিয়ে যাতে হয়রান না হই বা জায়গাটা এলোমেলো না হয়। যত আমি সুন্দর করে গুছিয়ে রাখবো একটা প্ল্যান করে দেখবে, ততই কিন্তু আমার জায়গাটা গোছানোও থাকবে। আর বারবার করে জিনিস বার করার সময় কিন্তু আমাকে এখানে ওখানে খুঁজতে হবে না। তো সেজন্য সেভাবেই আমি সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করি। আর অবশ্যই এগুলোও কিন্তু আমি কিন্তু বিভিন্ন ভালো ভালো হিন্দি ব্লগ দেখে দেখে আমি শিখেছি। কিছু কিছু ইউজফুল চ্যানেল আছে দেখবে, কারণ ভিডিও দেখে মানে মানুষ কিন্তু দেখেই শেখে, শেখার কিন্তু কোনো শেষ নেই। তো আমিও কিন্তু ওরকম বাস্কেট করে কীভাবে কি গুছিয়ে রাখলে সব কিছু ঠিকমতো Organize থাকবে, তো সেগুলো কিন্তু আমি ওই ভিডিও দেখে দেখে এর আগে শিখেছি, অনেক বছর আগের কথা বলছি। তো সেগুলো যদিও আমি পুরোপুরি হয়তো অ্যাপ্লাই করতে পারি না এখনও পর্যন্ত, তো অবশ্যই টুকটাক করে সেগুলো মানে সেভাবেই রাখার চেষ্টা করি। তো দেখো এইভাবে রাখলে কিন্তু কত সুবিধে, আমার অল্প জায়গার মধ্যে কত জিনিস আমার ধরে গেল।
তো নিচের দিকটা কোনো রকম গোছালাম, মোটামুটি গুছিয়ে নিয়েছি। নিচের দিকে অনেক না বেকার জিনিস আছে, বেকার বলতে ওগুলো দেখে শুনে বাদ দিয়ে দিতে হবে। আর এই বাস্কেটটার মধ্যে না সব ব্যাগগুলো রেখেছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি মাঝে দিয়ে দেখবে কিছু বাস্কেট বানিয়েছিলাম, মানে কার্ডবোর্ডের যে বক্সগুলো হয় সেগুলো কিন্তু আমি ফেলে দিইনি, সেগুলো আমার কাজে লাগে, এখনও আমি কিছু না কিছু রাখি। হ্যাঁ, বেশি জিনিস রাখার জন্য হয়তো একটুখানি বেঁকে গেছিলো, সেজন্য আমি জামা কাপড়ের ওই ভারী জিনিস রাখি না, মানে হালকা ফুলকা জিনিসগুলো কিন্তু এর মধ্যে বেশ রাখা যায়। তো এই দেখো সব ব্যাগগুলো এর মধ্যে রয়েছে, এই যে এর মধ্যে সব ব্যাগটাগুলো সব আছে এর মধ্যে, তো এগুলো আমি কাজে লাগাই, ফেলে দিই না।
তো এক বন্ধু আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিল, আমি যে ভিডিও করেছিলাম আলমারি গোছানো, দেখবে আমি একটা হ্যাঙ্গিং শেলফ বানিয়েছিলাম, সেটা নিয়ে একটুখানি ব্যঙ্গ করে আমাকে একটা কমেন্ট করা হয়েছিল। তো আমি বলি কি, নিজের একটা ক্রিয়েটিভিটি দেখাও, নিজে একটুখানি কাজ করো, দেখবে এগুলো করতে ভালোই লাগে। আর আমি যখন ভিডিও করি না, ওটা কোনো ফেক ভিডিও করি না, আমি যে এটা ইউজ করি, যেটা আমি ব্যবহার করি, যে প্রসেসটা আমি ব্যবহার করি সেটাই কিন্তু আমি ভিডিওতে শেয়ার করি, ওরকম ভিডিও আমি করি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরপর ঠাকুর দেখতে যাওয়ার অনেক কিছু আছে তোমাদের, এর পরের ভিডিওটা কিন্তু খুব খুব ভালো লাগবে, অবশ্য করেই কিন্তু তোমরা পরের ব্লগটা দেখো। আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদেরকে বলছিলাম উপরে তাকটা কীরকম এলোমেলো, এটাও আমি গোছাবো, পুরো আলমারিটাই গোছাতে হবে। তো আজকে তো পুরো আলমারি আমি গোছাতে পারলাম না, অর্ধেকটা গুছিয়ে দিই গুছিয়েছি, শুধু নিচের তাক দুটো, আর উপরেরটা ঠিকঠাকই আছে, একটু সরে টরে গেছে, ঠিক করে নেব। মেন হচ্ছে আমার শেলফটা আর আমার হাজব্যান্ডেরটা, ওই দুটো শেলফ গুছিয়ে ফেলতে পারলে ব্যাস আলমারিটা একদম কমপ্লিট হবে। আর এর সাথে মিষ্টু গোপাল যেখানে জামা কাপড়, ওদের জামা কাপড়টা রাখি, ওটাও গোছাবো। সব কিছুই টুকটাক যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকো। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করো। Bye bye, Radhe Radhe.